নমস্কার বন্ধুরা, এমন এক ঘটনা আগে কখনো ঘটেনি। আজ এক ধাক্কায় হাজার হাজার টাকা কমে গেল সোনার দাম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এতটা পতন, তাও আবার আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দামে। আজকে দেখে নেব এক ভরি সোনার দাম কত পড়েছে, কিন্তু কেন এমন হলো সোনার দামে, আন্তর্জাতিক বাজারে কিসের প্রভাব পড়ল, এর ফলে দেশীয় বাজারে কী প্রভাব পড়তে পারে, সব কিছু জানুন একসাথে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা, বাঙালির ঘরে সোনা শুধু অলংকার নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। বাঙালির বিয়ে মানে সোনার গহনা, পুজো মানে নতুন কিছু সোনার ছোঁয়া। এই আবেগই আজ বাঁচিয়ে রেখেছে সোনার চাহিদা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা, আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। এই সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে অন্যান্য সোনা থেকে মজবুতি হয় ও দামেও সস্তা হয় আঠেরো ক্যারেট গহনা সোনা। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত হাজার চারশো একান্ন টাকা, আট গ্রামের দাম পড়েছে উনষাট হাজার ছশো আট টাকা, দশ গ্রামের দাম পড়েছে চুয়াত্তর হাজার পাঁচশো দশ টাকা ও একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো টাকা। বন্ধুরা, জুন মাসে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকা ছুঁচি হয়েছিল। সেখানে জুলাই মাস শুরু হতে না হতে সোনার দামে দেখা গেল এক বড় সড় পতন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সোনার দাম হঠাৎ এত কমলো কেন? সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারের দাম বেড়েছে, ইউএসএ ফেডারেল রিজার্ভ সুদের হার বাড়ানোর ইঙ্গিত দিয়েছে। এই দুটি জেরে বিনিয়োগকারীরা স্বর্ণ থেকে এখন সরে আসছে, ফলে আন্তর্জাতিক মার্কেটে সোনার দাম কমেছে। এর ফলে দেশীয় বাজারেও এর প্রভাব লক্ষ্য করা যাবে। এইবার দেখে নেব আজ বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, বাইশ ক্যারেট সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তাকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে ন হাজার একশো ছ টাকা, আট গ্রামের দাম পড়েছে বাহাত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে একানব্বই হাজার ষাট টাকা ও একশো গ্রামের দাম পড়েছে ন লক্ষ দশ হাজার ছশো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দশ হাজার টাকা ছুঁচি হয়েছিল। তবে জুলাই মাস শেষ হতে না হতেই সোনার দামে এক বিরাট বড় পতন। আমরা জানি বাইশ ক্যারেট সোনা যা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহার হয়, তা এখন তুলনামূলকভাবে সস্তা রয়েছে। অনেকেই প্রশ্ন করেছিলেন, এখন কি বিনিয়োগ করার সঠিক সময়? বিশেষজ্ঞদের মতে আপনি যদি এখন গহনা কিনতে চান বা মেয়ের বিয়ের প্ল্যান করেন, তাহলে এখনই সোনা কেনার একটা ভালো সুযোগ রয়েছে। কিন্তু বিনিয়োগ বা সোনা কেনার জন্য দুই তিন দিন অপেক্ষা করাই ভালো, কারণ দাম আরও কিছুটা কমতে পারে। সর্বশেষ আমরা দেখে নিই আজ বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম হলো ন হাজার নশো চৌত্রিশ টাকা, আট গ্রামের দাম হলো উনআশি হাজার চারশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম হলো নিরানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা ও একশো গ্রামের দাম হলো ন লক্ষ তিরানব্বই হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, জুন মাসে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দশ হাজার পাঁচশো টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, সোনা শুধু ধাতু নয়, এটি একটি ভরসা। এখন সোনার দাম পড়লেও তার কদর কখনো কমে না। আজকের কম দামে আপনি শুধু সোনা কিনছেন না, আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি স্থায়ী ভরসা কিনে নিচ্ছেন। তাই আপনার বাজেট আর উদ্দেশ্য দেখে ঠিক করে ফেলুন আজকে সোনা কিনবেন না আরও কিছুদিন অপেক্ষা করবেন। সর্বশেষ দেখে নেব আজ এক ভরি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, এক ভরি সোনা মানে এগারো দশমিক ছয় ছয় গ্রাম। তাহলে আজকের এক ভরি আঠেরো ক্যারেট সোনার দাম দাঁড়াচ্ছে ছিয়াশি হাজার নশো আট টাকা। বাইশ ক্যারেটের দাম দাঁড়াচ্ছে এক লক্ষ ছ হাজার দুশো বারো টাকা। চব্বিশ ক্যারেটের দাম দাঁড়াচ্ছে এক লক্ষ পনেরো হাজার আটশো সত্তর টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে সোনা ক্রয় করতে যাবেন, এর দামের সাথে আরও তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনার এলাকার আজ সোনার দাম কত রয়েছে তা কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে। আর এরকম দৈনিক আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার ফিরছি নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।